আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। কিছুক্ষণ আগেই ডিউটি থেকে আসলাম, মনটা আজ ভীষণ খারাপ। কারণ হচ্ছে এই যে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, এরা আজকে সবাই আমাদের থেকে বিদায় নিয়ে যাচ্ছে। অলমোস্ট আঠাশ জনের মতো একসাথে তাদেরকে বিদায় দিতে হচ্ছে, কারণ তাদের অনেকের আকামা সমস্যা ছিল, কারো হয়তো কন্ট্রাকচুয়াল কাজ ছিল, যেটা হচ্ছে আমরা সিজনে যেসব লোকগুলো নিয়ে থাকি, যেটা হজ সিজনকে কেন্দ্র করে নেওয়া হয়েছিল, তাদের কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। তো এই সকল লোকগুলি এখন আমাদের কোম্পানি থেকে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। আসলে কোম্পানিরও এটা করার কিছু নাই, কারণ কোম্পানি তো এখন তাদের যেই লোকগুলো থাকা দরকার তাদেরকেও পারফেক্ট ইকামা প্লাস হচ্ছে তাদের কন্ট্রাক্ট, এই সব কিছু দেখেই কোম্পানি রাখবে, এটাই স্বাভাবিক। আর হচ্ছে অকুপেন্সির উপরে ডিপেন্ড করে তার এমপ্লয়ি রাখবে, এটাই হচ্ছে কোম্পানির নিয়ম। কারণ কাজ ছাড়া তো আর কোনো কোম্পানি কাউকে বসিয়ে বসিয়ে বেতন দিবে না। তো যাই হোক, এর থেকে যে মানুষগুলো আছে বেশিরভাগ মানুষের সাথেই আমরা প্রায় এক থেকে দেড় বছর এরকম একটা সময় কাজ করেছি। সেই জায়গা থেকে অন্তরের মধ্যে মনে হচ্ছে যে ভাই ভাই যে একটা সম্পর্ক, এই জন্য এত বেশি খারাপ লাগতেছে তাদের জন্য, কিন্তু তারপরেও কিছু করার নাই। আসলে প্রবাসে হোক আর যেখানেই থাকুক, যে আপনি যদি ক্যাজুয়ালি থাকেন, যেটা হচ্ছে পার্মানেন্ট স্টাফ না, যদি আপনি এরকম কোনো ক্যাজুয়াল থাকেন বা আপনি কোনো সাপ্লায়ার আন্ডারে থাকেন, তাহলে আপনার কোনো জায়গাটাই আসলে নির্দিষ্ট না যে আপনি ওই জায়গাতে একটা লং টাইম আপনি কাজ করবেন বা এই জিনিসগুলো হয় না। সেটাই হচ্ছে ক্যাজুয়াল যারা চাকরি করেন তাদের একটা প্রধান বৈশিষ্ট্য। তো আপনারা যারা এই প্রবাসে নতুন আসছেন বা আসবেন, চেষ্টা করবেন যে কোনো কাজেই হোক কাফালার কোনো একটা চাকরি খোঁজার জন্য। আসলে ক্যাজুয়াল চাকরি এমন একটা চাকরি, যখন আপনার প্রয়োজন শেষ আপনি তাদেরকে তাড়িয়ে দিবেন। এটাই হচ্ছে আসলে, এটাই হয়, কারণ কোনো কোম্পানি তার বিজনেস ছাড়া তো আর কাউকে বসায় রাখবে না, এটাই স্বাভাবিক। সো আপনারা যারা নতুন প্রবাসে আসবেন অবশ্যই চেষ্টা করবেন যে অল্প বেতনে হলেও আপনারা একটা কাফালার চাকরি খোঁজার জন্য, আর সেই জন্য আপনারা নিজেকে ওইভাবেই তৈরি করবেন। আমাদের মানসিকতায় এই জিনিসটা অনেক সময় চলে আসে যে আমরা যদি কোনো কোম্পানিতে কাফালা হই তাহলে আমাদের বেতনটা একটু পরিমাণে কম হয়, ক্যাজুয়ালরা হয়তো একটু বেশি পায়, যারা নিজের ফ্রি ভিসা তারা একটু বেশি বেতন পায়। কিন্তু আপনি যখন একটা পার্মানেন্ট চাকরি করবেন তখন আপনি মনে করবেন যে আপনার এই জার্নিটা পার্মানেন্ট পার্মানেন্টই শুরু হয়ে যাবে, আপনার আর ক্যাজুয়াল হতে হবে না। একটা কোম্পানিতে ক্যাজুয়াল স্টাফ আর একটা পার্মানেন্ট স্টাফের যে কতটা তফাৎ, এটা যারা কোম্পানিতে আছেন, যাদের কোম্পানিতে এরকম ক্যাজুয়াল পার্মানেন্টের সিস্টেম আছে, তারাই বেশি বুঝবেন বা জানবেন। আর বিশেষ করে যারা হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করেন তারা তো আর কথাই নেই, তারা আমার থেকেও বেশি অভিজ্ঞ। সো এই যে কাফালার যেসব সুযোগগুলো অনেকেই হয়তো মিস করে থাকেন, বা আমি যখন নতুন সৌদি আরবে আসছিলাম তখনও আমাকে অনেকেই বলেছিল যে এত অল্প বেতনে কাফালা না হয়ে আর কিছুদিন থাকার জন্য, কিন্তু আমি ওই জিনিসটা না শুনে সরাসরি অল্প বেতনেও আমি কাফালা হয়ে গেছিলাম। যাই হোক, যার জন্য আল্লাহ নসিবে রাখছিল, যার জন্য আজকে আমি এই অবস্থানে, আল্লাহর দরবার লাখো কোটি শুক্রিয়া। তো আপনারা এই জিনিসগুলো খেয়াল করার চেষ্টা করবেন। আর হচ্ছে মানুষের সাথে কমিউনিকেশন রাখার অবশ্যই চেষ্টা করবেন। কমিউনিকেশন এমন একটা জিনিস যেটাতে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় ভালো একটা পজিশন আপনাকে আল্লাহ ব্যবস্থা করে দিতে পারেন। সো এই জন্য কমিউনিকেশনের যে বিষয়টা, ওই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এই যে যারা আজকে চলে যাচ্ছে, এই মানুষগুলো যে কতটা আপন, কতটা যে ভালোবাসার মানুষ আসলে বলে বোঝাতে পারবো না। যদিও তারা যে কান্না করেছিল এই জিনিসটা আমি ক্যামেরার সামনে আনি নেই, হয়তো আপনারা দেখছেন যে হাসি মুখেই তারা বিদায় নিচ্ছে, কিন্তু এরপরে তারা যে ধরে যে কান্না করেছে যে এতদিন যাবৎ ছিলাম, এক থেকে দেড় বছর, এটা কিন্তু কম না। একটা জায়গায় দুই মাস তিন মাস থাকলেই কেমন একটা মায়া জড়িয়ে যায় আমরা, কিন্তু এই মানুষগুলো এত একটা সময় ছিল, তারপরেও খুব মায়া লাগছে। কিন্তু দিন শেষে যাই হোক, তাদের জন্য কিছু করার নাই। আপনার রিস্ক যেখানে শেষ হয়ে যাবে সেখানে আপনি এক সেকেন্ড কেন, এক ন্যানো সেকেন্ডও আপনি ওয়েট করতে পারবেন না, অপেক্ষা করতে পারবেন না। এটাই মূলত আমাদের নসিব, কিন্তু তারপরও কিছু করার নাই। যে মানুষগুলো আজকে চলে যাচ্ছে, অনেকের অনেক সমস্যা, আকামাজনিত সমস্যা বা যেই সমস্যাই হোক, তাদের এই সমস্যাগুলো কাটিয়ে তারা যাতে একটা সুন্দর একটা ভালো যাতে চাকরি পেতে পারে, সেই জন্য তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। এবং যদি তাদেরকে আবার কোনো দিন ফিরানো সম্ভব হয় আমাদের কোম্পানিতে, আমি অবশ্যই সেজন্য চেষ্টা করব। তবে দিন শেষে যেটা আপনার নসিবে লেখা আছে সেটা তো হবেই, কিন্তু আপনাকে অবশ্যই চেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টার বিকল্প কিছুই নাই, আর আপনার চেষ্টাই পারে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে। সো যারা এই যে বিদায় নিয়ে যাচ্ছে আজকে, তাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। এবং আপনারা যারা সৌদি আরবে আছেন বিশেষ করে, তাদের কাছে যদি কোনো চাকরি কাউকে দেওয়ার যদি কোনো অপরচুনিটি থাকে, সুযোগ সুবিধা থাকে, তাহলে অবশ্যই আশা করি একটা মানুষের রিজিকের যদি উসিলা আপনি হতে পারেন, আল্লাহ আপনার দিকে ওইভাবেই তাকাবেন, আল্লাহ আপনার ইনকামে বরকত দান করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং মনটা খুবই খারাপ, সেজন্য আমিও খুব আবেগ আপ্লুত হয়ে গেছি, কিন্তু দিন শেষে কিছু করার নাই, বাস্তবতা আমাদের সবাইকেই মেনে নিতে হবে। আসসালামু আলাইকুম।